কিনতে আর দুবাই যেতে হবে না, কাশিসে আসলেই কিন্তু হুবহু গোল্ডের মতো লেজার কাট চুড়ি পেয়ে যাবেন। বিস্তারিত আজকে ভাইয়া বলবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বিস্তারিত একটা কথা বলি। বসুন্ধরা যমুনার অনেক গোল্ড ব্যবসায়ী আমাকে একটু ব্যাড কমেন্টই করে। কারণ কি জানেন, তারা বিক্রি করে গোল্ড, তাদের হিসাব হলো কোটি কোটি টাকা। এক জোড়া চুড়ির দাম পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ টাকা।
আচ্ছা
ভাই আমি তো আর এত বেশি না, আমি ওইটার একটু কপি করি। হ্যাঁ, আমি স্বীকার করি যে আমি গোল্ডের রেপ্লিকাটা করি, সেটা রিসেল ভ্যালু নেই।
আচ্ছা,
আপনাদেরগুলো রিসেল ভ্যালু আছে। আট লাখ টাকার জিনিস বিক্রি করতে গেলে নয় লাখ কিংবা আট লাখ টাকাটা সাত লাখ টাকা হয় কিংবা সাড়ে ছয় লাখ টাকা হয়, কিন্তু আমারটা রিসেল ভ্যালু নেই, but gold, But gold আমি দাবি করি আমারটা বাইশ ক্যারেট গোল্ড, কিন্তু রিসেল ভ্যালু নেই।
gold. আচ্ছা,
লক্ষ্য করবেন। এবং আমারটা কিন্তু এই চুড়িগুলো কিন্তু রাফ ইউজ এক এক বছর, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি,
এটা দেখেছি।
ওকে,
ঠিক আছে? এবং চুড়িগুলো সব ঈদ কালেকশন আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিব একটা একটা করে এবং প্রাইস বলে দিব, ঠিক আছে? আগে দেখাবো হলো আপনার ছশো টাকা জোড়া, সিক্স হান্ড্রেড টাকা পেয়ার।
আচ্ছা
এগুলো
আচ্ছা, এগুলো সিক্স হান্ড্রেড টাকা পেয়ার থাকবে, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
আমি একটা একটা করে ডিজাইন দেখাই দিব, ঠিক আছে? দেখেন এই এগুলো কিন্তু সব two point six size, খেয়াল করবেন, এগুলো কিন্তু সব টু পয়েন্ট সিক্স সাইজ।
আচ্ছা, okay
হ্যাঁ, টু পয়েন্ট এইট আছে, ফোর আছে, দেখাই দিব। তারপরে দেখেন এই যেগুলো ডিজাইন, এই যে
ওকে,
এগুলো সব, এই চুড়ির নাম হলো লেজার কাট চুড়ি। হ্যাঁ, এই চুড়ির নাম হলো laser cut,
ঠিক আছে ভাইয়া।
laser cut
Dubai laser cut.
চিকনগুলার ইয়াগুলো আপ- আপনার কাছে হবে না।
হ্যাঁ, দুবাই লেজার কাট। আমি একটা একটা করে ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন এই যেগুলো মাত্র ছয়শো টাকা জোড়া,
এগুলো কি মানে বড়, এটা কি বড় চেইনওয়ালা ইয়াটা হয়?
ছয়শো টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকা জোড়া।
ওকে
রাফ ইউজ এক বছর, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি। লক্ষ্য করবেন, রাফ ইউজ এক বছর, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি। এটা হলো দুবাই লেজার কাট। এটা কিন্তু হুবহুব গোল্ডের মতো বাইশ ক্যারেট গোল্ড। হয়তো দেখে আপনাদের অবাক লাগতেছে যাই আমার চুড়িটা কিভাবে আনলো। অনেকের কিন্তু সেম এরকম গোল্ডের আছে, সেম এরকম গোল্ডের আছে।
ওকে,
রাফ ইউজ এক বছর, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি। দেখেন, এ দেখেন ডিজাইন।
আচ্ছা, খুবই নাইস। না আপনাদের কালেকশনে কিন্তু চুড়ি কালেকশন এরকম একটা কালেকশন কিন্তু রাখতেই হবে।
হুম, রাফ ইউজ এক বছর, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি। দেখেন জোড়া থাকছে ছয়শো টাকা, জোড়া থাকছে ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকা পেয়ার, ঠিক আছে?
ছয়শো টাকা।
দেখেন এত সুন্দর, এগুলো কিন্তু টু টোন থ্রি টোন এগুলো, ঠিক আছে?
ওকে
এই দেখেন গোল্ড, জোড়া থাকছে মাত্র ছয়শো টাকা। ঈদ কালেকশন, আশা করি আপনারা শপে আসবেন। শপে দেখেন কত সুন্দর চুড়ি, কত ইউনিক, কত গোল্ডের কাজ করা।
ওকে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আসবেন শপে।
হ্যাঁ, replica gold, replica gold, replica gold.
okay,
হ্যাঁ, আবার এটা অনেকে বলে, আমার দোকানে অনেক কাস্টমার আপুরা বলে, আমার কাছে খুব ভাল লাগে কথাটা শুনে যে ভাই আপনাদের দোকানে আসি গরিবের গোল্ড।
গরিবের ঘর।
হ্যাঁ, ভাল লাগে আমার কাছে গরিবের গোল্ড।
আচ্ছা
না, আপনি গরিবের গোল্ড বলবেন কেন? আপনি বলবেন আমি গোল্ডই পরেছি।
আচ্ছা,
আমি তো বলেই দিই, দাবি করে দিই যে এটা বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু বাইশ ক্যারেট গোল্ড।
ওকে।
দেখেন কত সুন্দর কাজ করা, ঢেউ ঢেউ কাজ করে এরকম
কেউ আপনি হাতে পড়লে কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা রেপ্লিকা পরেছেন। এটা সবাই ভাববে যে আপনি হয়তো বা গোল্ডই পরে আছেন।
গোল্ডই করে। হুম, দেখেন কত সুন্দর থ্রি টোন কিন্তু এগুলো।
ওকে।
এই দেখেন কত সুন্দর।
আচ্ছা,
দাম থাকছে কিন্তু মাত্র আপনার
ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। দেখেন কত সুন্দর রোডিয়াম করা, এগুলিকে বলে লেজার কাট।
ওকে
আপনি একটা গোল্ডের দোকানে যাবেন, বসুন্ধরা বড় বড় দোকানে, এগুলি কিন্তু গোল্ডই। কিন্তু আমি তো আপনাকে বারে বারেই বলি যে আমার দোকানের প্রোডাক্ট আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু বাইশ ক্যারেট গোল্ড, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
দাম থাকছে কিন্তু এগুলো ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, ঠিক আছে।
জোড়া।
এখন দেখাই দিব হলো এগুলোর ভিতরে সব কয়টা সাইজ আছে, two four, two six, two eight, two ten.
ওকে
ঘাবড়াবেন না যে আপনি অনেক শুকনা কিন্তু আপনি চুড়ি পরতে পারতেছেন না, আমাদের কাছে আছে চুড়ি, মিডিয়াম আছে, মিডিয়াম বড় আছে।
ওকে
আবার আপনি মনে করেন যে অনেক আলহামদুলিল্লাহ স্বাস্থ্যবান, ওইটার সাইজও আছে।
ওকে।
জি এখন দেখাবো এটার ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটিটা। ওকে, পনেরোশো টাকা করে জোড়া থাকবে।
জি এই যেগুলো পনেরোশো টাকা জোড়া।
ওকে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো কিন্তু ডাবল করা, দেখেন ডাবল, পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, পনেরোশো টাকা জোড়া।
জি হ্যাঁ, কয়েকটা এটার দাম কিন্তু আসলে কয়েকটা অ্যাঙ্গেলে হয়। এটা কিন্তু আপনার দাম আছে একটু মোটামুটি বেশি দাম, এটা এটা কোয়ালিটি ফুল তো, এটা হলো তিন হাজার টাকা জোড়া, ঠিক আছে।
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন আমি দেখাই দিই, এই একটা ডিজাইন, এই দুইটা হলো তিন হাজার টাকা জোড়া। দেখেন খেয়াল রাখবেন, এটা তিন হাজার টাকা জোড়া আর এইটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
দেখেন আমি কিন্তু দোকান আরো বেশি বিক্রি করি, দেখেন চার হাজার আটশো টাকা প্রাইস লেখা আছে, ঠিক আছে।
চার হাজার আটশো টাকা লেখা আছে।
আমি কিন্তু ওই দুইটা ডিজাইন দেখাই দিলাম তিন হাজার টাকা জোড়া, আর বাকি বেশিরভাগই পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া, এগুলো পনেরোশো টাকা জোড়া, জোড়া পনেরোশো টাকা।
ওকে। আচ্ছা, পনেরোশো টাকা করে জোড়া থাকবে।
দেখেন এগুলো কিন্তু Dubai laser cut premium quality, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা জোড়া। এটা উঠাও, পনেরোশো টাকা জোড়া।
ওকে, পনেরোশো টাকা করে।
দেখেন এটাও সুন্দর, এটাও কিন্তু পনেরোশো টাকা জোড়া। কত সুন্দর কাজ করো, হুবহু গোল্ড, কত সুন্দর।
ডিজাইনটা দেখেছেন, খুব সুন্দর।
ও ওইটা তো নাইস, সেম গোল্ডের আছে এগুলো, জোড়া পনেরোশো টাকা।
ওকে,
হ্যাঁ জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে।
দেখেন এগুলো পনেরোশো টাকা জোড়া। কি নিয়ে আসছি, গোল্ড নিয়ে আসছি আপনাদের মাঝে, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা,
দেখেন এটাও পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া।
এটাও পনেরোশো টাকা জোড়া। এগুলো এগুলো কিন্তু চড়ার ভিতরে পনেরোশো টাকা জোড়া, এগুলো পনেরোশো টাকা জোড়া এগুলো। এটাও পনেরোশো টাকা দেখেন জোড়া, লেজার কাট।
ওকে, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, পনেরোশো টাকা জোড়া। দেখেন পুরো গোল্ড। আমি কি দেখাচ্ছি এগুলো, অনেকেই ভাবে যে এগুলি গোল্ড, এগুলো বাইশ ক্যারেট গোল্ড।
ওকে, এগুলো কিন্তু অনেক সুন্দর, পনেরোশো টাকা
যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু আমি দাবি করি এগুলো বাইশ ক্যারেট গোল্ড।
গোল্ড, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ দাম থাকছে মাত্র পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা করে জোড়া পাবেন।
পনেরোশো টাকা জোড়া। একটু চওড়া কিন্তু এগুলো, একটু চওড়া ও চুরির থেকে। দেখেন পনেরোশো টাকা জোড়া।
ওকে।
এটাও দেখেন পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পনেরোশো টাকা জোড়া।
এই দেখেন এগুলো পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া। দেখেন এগুলো কিন্তু পনেরোশো টাকা জোড়া, এগুলো কিন্তু একদম দুবাই, পনেরোশো টাকা জোড়া,
ওকে, থ্রি টোনের মধ্যে করা।
পনেরোশো টাকা জোড়া এগুলো।
আচ্ছা,
হুম, দেখেন শেষে একটা আকর্ষণ ডিজাইন দেখাবো, অনেক সুন্দর। দেখেন পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া,
দেখেন এই একটা ডিজাইন আছে, দেখেন এটা অনেক সুন্দর, এটা দুই হাজার টাকা জোড়া, এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ আমি বলছিলাম শেষে একটা দেখাবো, এটা হলো এইটা, এটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা জোড়া, এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, জোড়া। ওকে
দেখেন কি চুড়ি এটা, আপনি পরবেন ইমিটেশন বলবে গোল্ড, আপনি পরবেন ইমিটেশন বলবে গোল্ড, পুরো গোল্ডের ডিজাইন করা। এগুলো কিন্তু গোল্ডের আড়াই ভরি ওজনের হয়, যেটা বাজার মূল্য থাকে চার লাখ টাকা প্লাস, কিন্তু আমার এখানে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
ওকে,
আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আমি বলি, আর এই যে এটা বলতে বলছিলাম, এই যে এটা, এটা, এটা দামি, ঠিক আছে।
দুই হাজার টাকা। ওকে
আপনি একটা গোল্ডের জিনিস কিনবেন, দেখা গেল আপনি মজুরি দিবেন, মেকিং চার্জ, এটা কিন্তু অফেরতযোগ্য। আপনি ব্যাট দিবেন, ওটাও কিন্তু অফেরতযোগ্য, ঠিক আছে।
ওকে,
আপনি যেখানে যাবেন উবার দিয়ে, ওটাও অফেরতযোগ্য।
অযোগ্য
কিন্তু আমার মনে হয় উবারের ভাড়া দিয়ে আপনি আমার থেকে চুরি নিতে পারবেন ইনশাল্লাহ, গোল্ডের চুরি।
চুড়ি নিতে পারবেন, খুবই সুন্দর চুড়ি। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই। এটা হচ্ছে Kashi jewellery and cosmetic, Eastern Mallika shopping কমপ্লেক্সের যে আটান্ন নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটি কিন্তু অ্যাভেলেবেল আছে।